স্বর্ণ?
স্বর্ণ পাইছে?
কি সোনা পাইছে? ওরে বাবারে, কয় কি?
মাটি খুঁড়ে সোনা পাইছে? স্বর্ণ? আরে আমার ভাগ কই?
কি আমার জমিতে স্বর্ণ পাইছে? ওরে স্বর্ণ রে!
কি পাইছিস তুই? দেহি তো।
না না না, এটা আমি পাইছি, এটা আমি কারো দিমু না।
ওই সেরি, ওই কি পাইছিস? হ্যাঁ, কি স্বর্ণ পাইছিস? আমাকে একটু দেখা।
কিছু পাই নাই তো, তোমরা কাম করো যাও।
এ মিছা কথা কইলে হইলো। এই তো আসল নিচে কি লুকায় রাখছো দেখা যায়? দেখা দেখা দেখা।
হবই দেখা, আমরা কেউ কইতাম না, তুই একটু আম করে দেখা, আমরা একটু দেখি তুই কি পাইছো।
ইতি, আমরা কারো কমু না, একটু দেখাস না।
যদি না দেখাস তাহলে এলাকা আমি সেটাই কে করে দেবো কিন্তু।
এইটা আমি পাইছি, এটা কিন্তু আমার, এটা আমি কাউরে দিমু না।
ওরে মা, কত বড় স্বর্ণ! খালাম্মা, এখানে কয় ভরি হইবে? 10-15 ভরি তো হইবি।
হাই হাই, এত বড় স্বর্ণের হার পাইছস?
হ হ, এইটা আমার স্বর্ণের হার, আমার বউ স্বর্ণের হার। আমার বউ গতকালকে হারায় ফেলাইছিল, ওইটা এইটা।
এই মিছা কথা কবি না, মিছা কথা কইলে তোর বউ মইরা যাইব। দিন আনতে পান্তা ফুরাই, ওনার বউরে আবার দিব স্বর্ণ। আইছে।
দেন একদম মিথ্যে কথা কইবেন না। আরে ওইসি কি, এটা তো আমার, আমি গলায় পইরা এই ঢেনে কাম করতে আইছিলাম, আমার গলার জন্য কই জানি খুইরা পইরা গেছে। আমি এতক্ষণ খুঁজছিলাম কিন্তু কাউরে কই নাই। বাচ্চা তোরা পাইলে যদি আমার না দেস, যদি লোকের বাসায় নিয়ে যাস, এই লেগে আমি কই নাই। দেখ এখন যদি পাইছস আমার জিনিস আমার ফেরত দে।
কইলেই হইলো। এই তুই এত বড় স্বর্ণ পাবি কই? হ্যাঁ, তোর জামাই নেই, তুই এসেস বিধবা, তোরও তো এই ওর মতনই অবস্থা, দিন আনতে পান্তা ফুরায়, খাস তো খেত খামারে কাজ কইরা আবার উনি নাকি স্বর্ণ গলায় দেয়।
আরে ইতি, এ সাথী আর সূর্য একদম মিছা কথা কয়। এইটা হলো আম গোহার, আমার দাদি শাশুড়ি মাটি তলে খুঁজতে রাখছিল।
আইছে মিছা খুন্নি, আইছে ওনার এই স্বর্ণ নাকি ওনার দাদি শাশুড়ি পরের জমিতে এসে খুইরা থুয়ে গেছিল। এই স্বর্ণ জীবনে কোনোদিন চোখে দেখছেন?
ওই তোরা মাটি খুঁজ, পুরা মাটি খুঁজতে ফাটা ফাটা করলাম, আমরাও স্বর্ণ পাবো। খোঁজ। কই
কোনো জায়গায় নাই,
কিছুই তো নাই। হন, তোর একখান বুদ্ধি দেই, আয় এটারে বেচা আমরা সবাই মিলা ভাগ করে লই।
হ,
কিছুই তো পাইলাম না। বোন রে, আমগে একটু ভাগ দে, হ্যাঁ আমরা সবাই ভাগাভাগি করে নেই।
শোনেন, এই স্বর্ণ আমি পাইছি, এটা এখন আমার, আল্লাহ এটা আমার ভাগ্যে দিছে।
কইলেই হইলো যে দিব না। এই হন, এই নিয়ে কিন্তু আমরা সবাই কাম করি, এইটার উপরে কিন্তু আমগো বাঘ আছে। আর তুই যদি আমাকে না দেস, আমরা কিন্তু পুরো এলাকার মানুষের জানাই দিব। আর যদি এলাকার মানুষ পায় তোর কিন্তু একটু চিমটিও দিব না। আর যদি আমগো লাগে ভাগে আস তাইলে কিন্তু ভাগ পাবি।
কি হইব না কথা, তুই একলা নিবি না, আমরা সবাই মিলে কাম করছি, সবাই মিলে ভাগ করে নিবো। তুই যদি করে না দেস আমি গ্রামে সবাই কয়ে দিব, আর যখন কয়ে দিব না তখন জানা জানি হইব, সরকার দেখবি কি তোর এটা নিয়ে জাদুঘরে রেখা দিব, তখন তুই কিচ্ছু পাবি
না। এটা আমার জমি থেকে পাইছে, এটা আমার সম্পদ, তোরা কেউ পাবি না, কেউ পাবি না।
চাচা, এইটা আপনি কি করলেন? জমি না হয় আপনার মানলাম, স্বর্ণ কি আপনারা পাইছিলেন? স্বর্ণ তো মাটি খুঁড়ে পাইলাম আমি, নাইলে তো আপনারা এই স্বর্ণের হদিশ কোনোদিনও পাইতেন না। আর এখন যে যার যার মতন স্বর্ণের মালিক দাবি করতেছেন।
সারা জীবন আমার জমি বর্গা চাষ করলি, আমার জমিতে কাম করে জীবন চালাইতাছস, এখন আমার জমি থেকে এটা পাইয়া বাঘ চাস না, এটা কারো দিব না, এটা আমার।
কাকা আপনি কিন্তু ঠিক করতেছেন না, স্যার এটা কাম কইরা পাইছে। আর তাছাড়া আপনি কি মাটি খুঁড়তে আইতেন নাকি? হয়তো আমরাই পাইতাম। শোনেন, আমগো সবাই ভাগ দিবেন, তারপর আপনি নেবেন।
এই সেরি, বড় বড় কথা কবি না, কিসের তো কথা? এই জমি আমার, এই সম্পদ আমার, এই সোনা আমার, কোনো বাঘ পাবি না তোরা, কোনো বাঘ পাবি না।
চাচা চলেন এখানে কাম করি, এই জমিটা তো আপনার, বর্গা চাষ করি তো আমরা, ইতি পাইছি জিনিসটা, এই জিনিসটা আমরা বেচা এই দাম যা হয় ওর অর্ধেক টাকা দিয়ে দিই, আর বাকি অর্ধেক টাকা আমরা সকলে ভাগ করে নিই।
ভাইজান, সূর্য দেখা ঠিক কথাই কইছে, এটা বেচলে মেলাটা হইব, কমের পক্ষে 10-12 ভরির উপরে হইব। আপনি এক কাম করেন, এটা বেচা ইতিরে অর্ধেক টাকা দেন, আর অর্ধেক টাকা আমরা চারজনে ভাগ করে লই।
কি কও অর্ধেক তোমরা নিবা? পুরা স্বর্ণ আমি পাইছি, এটা আমার পরিশ্রমের ফল, এই পুরা স্বর্ণ আমার, তোমার করে ভাগ দিতে যাবো কোন দুঃখ?
বাঘ চাই, কোনো বাঘ পাবি না, কোনো অর্ধা অর্ধি নাই, এই পুরাটাই আমার, এটা আমার সম্পত্তি, আমি দেবো না কাউরে।
কাকা, কাকা এমন করেন না কাকা, আমি অনেক কষ্ট করে পাইছি কাকা, আমার স্বর্ণটা আমারে দিয়ে দেন।
হ ভাই, কিছু টাকা যদি পাইতাম তাহলে আমার নাতনিটারে বিয়া দিতে পারতাম। টাকার লিগে আমি নাতনিটারে বিয়া দিতে পারতাছি না।
হ চাচা, আমি যদি কিছু ভাগ পাইতাম তাইলে আমার বউটার সামনে পোয়াতি বাচ্চা হইব, একটু ভালো মন্দ খাওয়াইতে পারতাম। এমনি যে চার চারটা মাইয়া, যদি একটা পোলার আশায় আছি, একটা পোলা যদি হয় তাইলে সবাই মিলে দাওয়াত করে খাওয়াম।
আচ্ছা কাকা, লাগবো না, একটা কাজ করেন, আসেন আমরা সবাই মিলা স্বর্ণটা ভাগ করে নেই, এরা বেচলে মনে হয় মেলা টাকা পাওন যাইবো।
হ চাচা, যদি আমগরে কিছু টাকা পয়সা দিতেন তাইলে আমার ঘরটা দিয়ে পানি পড়ে, আমি একটু ভালো টিন কিনা ঘরটারে ঢাকতে পারতাম। আর তাছাড়া আমার তো ঘরে কিছুই নাই, স্বামী মরে গেছে সেই কবে, যদি আমাকে কিছু ভাগ দিতেন তাইলে আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করতাম।
এত দোয়া দরকার নাই, আমার দোয়া লাগবো না। আর ঘর ছিদ্র হয়ে গেছে, ওই যে ঘরে আছো ওই ঘরে থাকো, আর যদি না পারো আরেকটা বিয়ে করে লো। তোরা কিচ্ছু পাবি না, এটা আমার, এটা আমি নিলাম।
আরে চাচা,
সব তোর জন্যই হইছে। আগে যদি আমাকে ভাগ দিতে তাহলে এটা হইতো না।
কি হইছে? ওই কি হইছে তোমার?
কি হইছে?
বাবা রে, আমার সাপে গেছে, আমার সাপে গেছে, আমার বাসা, আমার বাসা,
আপনারে সাপে কাটে নাই, মৌতাই ধরছে, মৌতাই আপনারে আজরাইলে ধরছে। এই আমরা কেউ ওনারে বাঁচামু না, ওনার হইছে অতি লোভে তাঁতি নষ্ট।
আমার বাসা, আমার সাপে গেছে,
কোনো বাঁচাবাচি নাই, আমরা সোনাটা বেচে চারজনের সমান সমান ভাগ করে দিব।
চল, বোন লইয়া আইছে এখন।
আমার বাসা, আমার হাসপাতালে নিয়ে যা।